এবার ফেরাউন বলে, আসিয়া তুমিও কি ওই মহিলার রবকে রব মানো? বলে হ্যাঁ, আমি তো বহু আগ থেকেই তোরে খোদা মানি না, তুই খোদা হওয়ার কোনো যোগ্যতা তোর মধ্যে নাই, কারণ যিনি খোদা হবে তার কোনো মরণ আছে? সে কারো কাছ থেকে কি জন্ম নেয়? সে কি কাউকে জন্ম দেয়? তাহলে এই ফেরাউন, তুই জন্ম নিছস, জন্ম দিছস, তোর জন্ম আছে, মৃত্যু আছে, তুই কিসের খোদা? তোরে কি কমপক্ষে আমি খোদা মানতে পারি না? সুবহানাল্লাহ। বাদশার বউ হইয়া কয় তোরে খোদা মানি না, কারণ যিনি খোদা হবে তার মৃত্যু নাই, জন্ম নাই, তোর মরণও আছে, জন্ম আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমার যেমন জন্ম নাই, আমার মৃত্যুও নাই। এমন কি আল্লাহ বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। জোরে কোন সুবহান। ফেরাউনের বউ আসিয়া বলেন, আমি তোরে খোদা মানি না, খোদা মানি না, তুই খোদা হওয়ার কোনো যোগ্যতা নাই। ফেরাউন দৌড়াইয়া হামানের কাছে গেছে। ফেরাউনের একটা বন্ধু আছেন হামান্না, এই যত পরামর্শ নিত হামান্নার কাছ থেকে নিত। বন্ধু হামান্নারে গিয়া কয়, দোস্ত রে, আগুন তো লাগছে আমার ঘরের ভিতরে, এতদিন বাহিরের আগুন লিবাইছি, এখন আমার ঘরও আগুন লাগছে, বল বন্ধু এখন আগুন লিবাই কেমনে? কয় ঘটনা কি? বলে ঘটনা হইলে আমারে খুদা মানে না আমার বউ, খুদার বউ খুদি হই এখন খুদা মানে না, আমি তো খুদা, আমার খুদি আমারে খুদা মানে না, আগুন তো লাগছে ঘর, এখন এটা লিবাইতাম কেমনে? কয় এক কাজ কর, আসিয়ারে শাস্তি দে। ওই হামান্য বুদ্ধি দিছে। বন্ধুর কথা আবার ফেরাউন শুনতো। হামানার ফেরাউনের বহু বড় একটা গল্প আছে, এই গল্প বলে সারা রাত যাবো, এই দিলাম আমি গেলাম না। দুইটা খুব মারাত্মক বন্ধু, একটা আরেকটা ছাড়া বুঝে না। এখন হামান্না কয়, দোস্ত বউরে একটা শাস্তি দে। কি শাস্তি দিব? বলে আন, আমি দেখাই দিই। এবার হামান কত বড় নিকৃষ্ট, বাদশার বউ হইল আসিয়া, ফেরাউন্নার বউ মানে হামান্নার বন্ধুর বউ। এ ফেরাউন্নার বুদ্ধি দে, তোর বউরে মানুষের সামনে উলঙ্গ কর। নাউজুবিল্লাহ। আসিয়া সাধারণ কোন মহিলা নয়, পৃথিবীর চারজন মহিলার মধ্যে অন্যতম হলো বিবি আসিয়া।
এই ইমানের কারণে আসিয়ার উপরে পরীক্ষা শুরু হয়ে গেল। এবার আসিয়াকে মানুষের সামনে ফেরাউন উলঙ্গ করার চেষ্টা করল। আসিয়া চোখ দিয়া পানি ছেড়ে দিছে আর আসমানের দিকে তাকায় বলে, মালিক, সবচেয়ে নিরাপদের জায়গা হলো একটা মহিলার জন্য তার স্বামী। আল্লাহ, আমার নিজের স্বামী আজকে মানুষের সামনে আমার ইজ্জত নষ্ট করতেছে। আল্লাহ, আমি এটা বরদাস্ত করতে পারলাম না। আমার এই মানুষের সামনে আমার স্বামী উলঙ্গ করে দিচ্ছে। ফেরাউন হামাইন্নার কথা শুই না আসিয়ারে উলঙ্গ করে দিল। এরপরও বারবার ফেরাউন কয়, বউ ভালো করে আমারে খোদা মানুষ নি না মানি না। কয় হামাইন্না রে, উলঙ্গ করার পরেও মানে না। কয় তাহলে তোমার বউর শরীরের চামড়াগুলি আস্তে আস্তে টাইনা টাইনা ছিটতে থাকো, নাউজুবিল্লাহ। আসিয়ারে খাটের সঙ্গে শুয়াইয়া ফেরাউন প্যারাগ মারছে, প্যারাগ মারছে। এই জন্য ফেরাউনারে প্যারাগ মারা ফেরাউন বলা হয়। সে করত কি, মানুষের হাতে পায়ে প্যারাগ মারত। আসিয়ারে শুয়াইয়া প্যারাগ মারছে, দুই পায়ে দুইটা, হাতে মারছে, চতুর্দিকে প্যারাগ মাইরা আসিয়ারে মরুভূমির মধ্যে প্রচন্ড গরমের মধ্যে শোয়া রাখছে। আর সামন থেকে চামড়াগুলি ছিলে ছিলে যেইভাবে খাসি ছিলায়, এইভাবে আসিয়ার শরীর থেকে চামড়া টেনে টেনে ছিটতে ছিল। চামড়া যদি শরীর থেকে টাইনা ছিঁড়া হয়, বলুন এটা কত রকম শাস্তি হইতে পারে, কি ভয়ঙ্কর একটা শাস্তি হইতে পারে, কথা হয় না। আসিয়ার শরীর থেকে চামড়া টেনে টেনে চিরা হচ্ছিল, আর রৌদ্রের তাপে আসিয়ার মুখটা রৌদ্রের দিকে দিয়া রাখছে ফেরাউন। আর কতক্ষণ পরে কয়, বউ এখানে থেমা যায়, কালেমা পড়। মোসার কালেমা বাদ দিয়া আমারে খোদা মান, আমি তোরে এখনো সুস্থ করে দিব। আসিয়া কয়, জীবন যেতে পারে ফেরাউন না রে, তোরে আমি খোদা মানব না। ফেরাউন হামাইন্নার কাছে গিয়া কয়, দোস্ত, উলঙ্গ করলাম, শরীরের চামড়া ছিলে ফেললাম, এখনো আসিয়া কি যেন জবান দিয়া পড়ে। কাছে গিয়া দেখি আল্লাহ আল্লাহ জপতেছে, সুবহান। হামাইন্না কয়, দোস্ত এক কাজ কর, যে তোরে খোদা মানে না এমন বউ রাখার দরকার নাই, বড় একটা পাথর দিয়ে আসিয়ারে হত্যা করে ফেল, নাউজুবিল্লাহ। আসিয়া রুদ্রের মধ্যে তারা শোয়া রাখছে, শরীরে কোনো চামড়াও নাই রে। ফেরাউন বড় একটা পাথর লইয়া যখন আসিয়ার কাছে যাইতেছিল, দেখে আসিয়া মুস্কি মুস্কি হাসে, চিৎকার দিয়া কোন সুবহান। ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া, এত নির্যাতনের পরে কারো জবান দিয়া হাসি আসার কথা নয় গো, এত নির্যাতনের পরে তুই কেন হাসতেছস? আসিয়া, তোর দোহাই লাগে, মৃত্যুর আগে সত্য কথাটা বল, কেন তুই হাসস? আসিয়া কয়, ফেরাউন রে, আমি মিথ্যা বলি না, আমি আমার চোখের সামনে আল্লাহর তৈরি জান্নাত দেখতেছি, আমারে জান্নাত ডাকতেছে, তাই আমি এই দৃশ্য দেখে, নাজ নিয়ামত দেখে আনন্দে আর হাসি থামায়া রাখতে পারলাম না। আমার কখন দুনিয়ার থেকে বিদায় হব, আমার চোখ দিয়ে আমি জান্নাত দেখতেছিলাম। আসিয়ারে যখন ফেরাউন পাথর মারতে লাগলো, পাথর মারার আগেই আল্লাহ আসিয়ার জান কবজ করে ফেলছে, আসিয়ারে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। এবার ফেরাউন আসিয়ার মাথায় বড় আঘাত করলো, আসিয়া জীবনটা দিয়া দিল, কিন্তু বিনিময়ে ঈমান দেয় নাই। সুবহানাল্লাহ। আমার।